আসসালামু আলাইকুম ভিউয়ার্স, 46তম বিসিএস পিডি এখানে বিভিন্ন রকম কোডের পরীক্ষা আছে, যেমন প্রবাদক্ষ, মেঘনা, এখানে যেমন নিচের কোন ভগ্নাংশ 2/3 হতে বড়। অধ্যায় 11, বার্ষিক 5% আলু মুনাফায় 400 টাকা 2 বছর চক্রবৃদ্ধি মূলধন কত? 440। 3, 100 হতে বড় দুটি পূর্ণবর্গ সংখ্যা যোগফল 300 হলে সংখ্যা দুটির অনুপাত খ হবে। 4, x square minus 7x plus 12 less than 0 এর সমাধান সেট হচ্ছে গ। X square plus y square plus z square সমান 2x y plus y z plus 2x সমান 1 হলে x plus y x plus 2y square y plus 2z square plus z plus 2x square মান হচ্ছে ঘ। 3x minus 6 এর হচ্ছে ঘ। 3x y 3x minus y সমান 3 5x plus y সমান 2 1 হলে x y এর মান হচ্ছে 3.6, 3.6। হাতের হচ্ছে ঘ। Log root over 8 x সমান 3 1/3 এল x এর মান কত পাবো? 32। এক হতে বড় 1000-এর মধ্যে কতগুলো সংখ্যা আছে যা দ্বারা 16 দ্বারা বিভাজ্য নয়, কিন্তু 30 দ্বারা বিভাজ্য? উত্তর কোনোটাই নাই। 10-এর হচ্ছে একটি সিলিন্ডারের বৃত্তীয় তলের ব্যাসার্ধ 2 সেন্টিমিটার এবং উচ্চতা 6 সেন্টিমিটার হলে উহার তলগুলির মোট ক্ষেত্রফল কত? 32 পাই বর্গ সেন্টিমিটার। কোন একটি ত্রিভুজের দুটি কোণের পরিমাণ 28 ডিগ্রি সেলসিয়াস ও 62 ডিগ্রি। ত্রিভুজটি কোন ধরনের? সমকোণী। 4 সেমি বাহু বিশিষ্ট বর্গক্ষেত্রের পরিলেখিত বৃত্তের ক্ষেত্রফল কত হবে? 8 পাই এক্স বর্গ কিমি। অনেক শব্দটি অক্ষরগুলো নিয়ে গঠিত বিন্যাস সংখ্যা হচ্ছে 60। 14 যদি এ সমান সমান এক্স মাইনাস এক্স 14-র ঘ, একটি থলিতে 5টি নীল, 10টি সাদা, 20টি কালো বল আছে। দৈব চয়নের মাধ্যমে একটি বল তুললে সেটি সাদা না হওয়ার সম্ভাবনা আছে 5/7। একজন লোক উত্তর পশ্চিম দিকে মুখ করে আছে। সে ঘড়ির কাঁটার দিকে 90 ডিগ্রি সেলসিয়াস ঘুরে, তারপরে ঘড়ির কাঁটার বিপরীত দিকে 180 ডিগ্রি কোণে ঘুরে এবং তারপর একই দিকে আবারও 90 ডিগ্রি ঘুরে। এখন সে কোন দিকে মুখ করে আছে? দক্ষিণ পূর্ব। নিম্নের শব্দগুলো অভিধানে যে ক্রমে আছে সেভাবে সাজান। পাওয়া প্রাগম্যাটিক। একটি ছবিতে একজন পুরুষের দিকে ইঙ্গিত করে একজন মহিলা বললেন, তার ভাইয়ের বাবা আমার দাদার একমাত্র ছেলে। ছবির পূর্বপুরুষের সঙ্গে মহিলার সম্পর্ক আছে বোন। ই সমান সমান 10, জেড সমান সমান 20, ও সমান সমান 30 এবং টি সমান সমান 40 হলে তাহলে B plus E plus S plus C সমান সমান কত হবে? 82, 40, 20। নিচের কোন শব্দটি নদের থেকে আলাদা? ঈগল। একজন মহিলা বলছেন, আপনি যদি আমার নিজের বয়সকে উল্টে দেন তাহলে তা আমার স্বামীর বয়সকে নির্দেশ করে। তিনি আমার থেকে বয়সে বড়, আমার বয়সের পার্থক্য আমাদের মোট বয়সের যোগফলের 11 ভাগের এক ভাগ। মহিলার বয়স তাহলে হবে 45। যদি একটি কামান থেকে নিম্নলিখিত চারটি বস্তুকে অনুরূপভাবে নিক্ষেপ করা হয় তবে নিচে কোনটি সবচেয়ে বেশি উড়ে যাবে? বেলুন। গোল চিহ্ন দিতে আর বেলুন। একটি সভায় 15 জন লোক রয়েছে এবং তারা সকলেই সভা শেষে একে অপরের সাথে কর্মদান করে। তাহলে মোট কতটি কর্মদান করেছেন? 105। সেই জুটি নির্বাচন করুন যা চিলড্রেন প্রেডিকশন জুটির মধ্যে প্রকাশিত সম্পর্কটির মধ্যে একটি সম্পর্ক সর্বোত্তমভাবে প্রকাশ করে। ফিমেলস গাইনোমিক্স। 25। নিচের সিরিজ সম্পূর্ণ করো। গ। 26। নিচের প্রশ্নবোধক চিহ্ন কোন সংখ্যাটি বেশি?
108। কোন বানানটি চিহ্নিত, কোন বানান সঠিক বানান কোনটি চিহ্নিত করুন? খ কনস্টিয়াস। এই কমিটিতে পুরুষ এবং মহিলার সংখ্যা একই অনুপাতে 3.2 এবং মহিলা সংখ্যা 25 হলে পুরুষ সংখ্যা কত? অসামঞ্জস্য। এখানে উত্তর ভুল। ইউনিকুইটাস শব্দটি সমার্থক শব্দ কোনটি চিহ্নিত করে? ওয়াইড স্প্রেড। পাঁচটি ধারাবাহিক পূর্ণ সংখ্যার গড় হল 15। সবচেয়ে বড় পূর্ণ সংখ্যা কত? 17। আনসার ভুল। অ্যানিমেল লিবারেশন গ্রন্থটির রচয়িতা কে? পিটার সিঙ্গার। কোন শ্রেণীর ক্রিয়া নীতিবিদ্যার আলোচ্য বিষয় অন্তর্ভুক্ত? গ ক্রিয়া। বাংলাদেশের নব নৈতিকতার প্রবর্তক হলেন আরাদ আলী মাতুব্বর। নিচের কোনটি সুশাসনের মূলনীতি? স্বচ্ছতা ও জবাবদিহিতা। মানুষ হ মরে বাঁচ উক্তিটি কার? হেগেল। জাতীয় শুদ্ধাচার কৌশল নীতিমালা কত সালে পাশ হয়? হ্যাঁ, 2012 হবে। নাই কার ফোন দিছে রে? তোমার বাবু ফোন দিছে। জাতীয় শুদ্ধাচার কৌশল নীতিমালা কত সালে পাশ হয়? 2012। দর্শন হচ্ছে ধর্ম বিজ্ঞানের মধ্যবর্তী এক অনধিকৃত প্রদেশ উক্তিটি কার? ঘ বার্ট্রান্ড রাসেল। সুশাসন চারটি স্তম্ভের উপর নির্ভরশীল, এই অভিমত কোন সংস্থা প্রকাশ করে? জাতীয় উন্নয়ন কর্মসূচি। নিচের কোনটি স্মার্ট বাংলাদেশের উপাদান? Smart society. Republic গ্রন্থটির রচয়িতা Plato. Which of the following words can be used as a verb?
Hello.
Mobile.
দুঃখিত। না, তুমি এখন দুঃখিত হবে।
কোন বেলায়? In which sentence like is used as a preposition? It was he climbed the tree like a cat. English.
He died following the incident. The underlined word is an preposition. Writing a diary is a very good practice to develop the writing skill. Noun phrase. Fill in the blank with the correct words. For the injured. Find the meaning of the following phrase. By and large on the whole. 47. Choose the best alternative for the underlined. He went back on his promise of voting for me. Drew. 48 হচ্ছে let the cat out of the bag means reveal a secret lowest. 49. He is the man to depend on. An adjective phrase. He is drew that he will be BCS cadre final come true. The underlined part is noun clause.
Which of the following is the correct simple sentence? I saw an old man walking past me. Which is the correct complex form of the sentence? Respect of others. গ হচ্ছে man who is corporate cannot be respected. 53। Find out the correct positive form of the sentence. Who is the better player than Zaman in the team? এখানে ক হচ্ছে, is there any other player in this team who is as good as Zaman? 54। The submarine dipped to avoid being seen by the enemy plane. In fear of he being arrested, expect elsewhere. 56। I did not follow who passed by me. It might be Sajib. Shamin is my colleague. I knew him for 10 years. The snow swirls in the valley. There is a coffee shop across the street. Identify the correct sentence. Cause the যেগুলো সব ইংরেজি, ইংরেজি কঠিন। 61-র ক, 62-র ক, 63-র খ, 64 খ, 65-র ক, 66-র খ, 67-র ক, 68-র খ, 69 গ, 70-এর গ, 71-এর ক, 72-এর খ, 73-এর ঘ, 74-এর ঘ, 75 ক, 76-এর গ। বাংলা ভাষার কোন স্বরধ্বনি উচ্চারণ করা জিহ্বার অবস্থানে ও বাংলা শব্দ ভান্ডারে অনার্য জাতির হয় গ দেশি। ধ্বনিবিজ্ঞান ও বাংলা ধ্বনিতত্ত্ব রচয়িতা উত্তর হচ্ছে মোহাম্মদ আব্দুল হাই। বাংলা বর্ণমালা যৌগিক স্বরবর্ণ দুইটি। যোগ রূঢ় শব্দ কোনটি? শাখা মৃগ। উপসর্গযুক্ত শব্দ বিদ্রোহী। বিভক্তিযুক্ত শব্দ কোনটি? সরোবরে। কোনটি প্রত্যয় সাধিত শব্দ? ঘ ঐকিক। শিরচ্ছেদ শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? শিরোদচ্ছেদ। নীলকরা কোন সমাসের দৃষ্টান্ত? ঘ তৎপুরুষ। বকলিমের বিপরীত শব্দ ঋজু। বাংলা একাডেমি প্রণীত বাংলা বানানের নিয়ম কত সালে প্রণীত হয়? 1992। কোন বানানটি শুদ্ধ? মূল ধ্বনি সমাপ্ত শব্দ হচ্ছে তদিনী। 91 হ, 92 ক, 93 ঘ, 94 ক। আলাওল কোন শতাব্দীর কবি? 95 ঘ, 110। কোন বাংলা গানকে ইউনেস্কো হেরিটেজ অফ হিউম্যানিটি অধিভুক্ত করেছে? বাউল গান। চণ্ডীচরণ মুন্সীকে ফোর্ট উইলিয়াম কলেজের পণ্ডিত। রত্নপত্রিকা পরীক্ষা গ্রন্থের রচয়িতা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। স্বর্ণকুমারী দেবীর পিতার নাম হচ্ছে দেবেন্দ্রনাথ ঠাকুর। 100 ক, 101-এর ঘ, 102-এর খ, 103-এর ঘ, 104-এর খ, 105-এর ক, 106-এর ঘ, 107-এর ঘ, 108-এর গ, 109-এর গ, 110-এর খ, 111 ঘ। তারপরে আমি পুরো 200টাই দেওয়ার চেষ্টা করব। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি এটা পিডিএফ দিয়ে দিব, সমস্যা নেই।